যেমন তেমন ভাবে দেখা করলে হয় না কুলি করতে হয় এটাই ধর্মের বিধা কলাকুলি করি সবাইকে আপন করে নেই চলতে পারে কারো ভয়ে কারো ভীত হয়ে কোনো ভয়ে ভীত হয়ে তাকে চলতে না হয় আজকে ঈদের দিন আমরা সবাই একত্র হতে পেরে অত্যন্ত আনন্দিত আমার অবস্থা এমন কারোর সঙ্গে দেখা করা আমার বড় কঠিন বিষয় কাজে আজকে একসঙ্গে এতজনের সঙ্গে দেখা করার সৌভাগ্য পেয়ে আমি অত্যন্ত কৃতজ্ঞ আমরা আজকে ঈদের মহা উৎসব আমরা পালন করছি ঈদের বাণীটাই হলো নিজেদের মধ্যে সমঝোতা অতীতকে পেছনে রেখে সামনের দিকে এগিয়ে যাওয়া সমাজে এরকম যে একটা দিন আমরা স্থির করতে পেরেছি আমাদের ধর্ম আমাদেরকে দিয়েছে এটাই আমাদের জন্য একটা মস্ত আশীর্বাদ একটা দিন এবং সেটা যেমন তেমন দিন না যেমন ভাবে যেমন তেমন ভাবে দেখা করলে হয় না কোলাকুলি করতে হয় এটাই ধর্মের বিধান আমরা কোলাকুলি করি সবাইকে আপন করে নেই আজকের দিনটা আপন করে নেওয়ার দিন আমরা সেই বাণী আমাদের মনে ধারণ করে প্রত্যেকে যেন পরস্পরকে ধারণ করি যত রকম দূরত্ব ছিল সেই দূরত্ব থেকে আমরা সরে আসতে পারি এটি সমাজের মঙ্গল যে কোনো সমাজের মঙ্গল সেই সমাজের মঙ্গল আমরা যেন আগ্রহ সহকারে নিজেদের মধ্যে আস্তস্ত করতে পারি সেই জন্য এবারের ঈদ অত্যন্ত গুরুত্বপূর্ণই যাতে আমরা পরস্পরের কাছে আসি পরস্পরের দূরত্ব থেকে আমরা আসতে পারি জাতিকে সমাজকে ঐক্যবদ্ধ করতে পারি কারণ এই ঐক্যবদ্ধ হওয়াটা আমাদের জন্য এই সময়টার জন্য বিশেষভাবে জরুরি সেটা যেন আমরা অর্জন করতে পারি আজকের এই মিলন মেলায় আমরা সেই বাণী আত্মস্থ করে সামনের পথে অগ্রসর হব আমরা পরস্পরের প্রতি সহনশীল হব শুধু সহনশীল নয় তার চাই কেউ বেশি আমরা পরস্পরের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করব এর মাধ্যমে সমাজে শান্তি আসে বাংলাদেশে শান্তি অত্যন্ত জরুরি সে কথাটা যেন আমরা মনে রাখি প্রতিদিন মনে রাখি আজকের দিনটা আমরা প্রতিদিন স্মরণ করি আমরা দেশে শান্তি চাই যাতে মানুষ নিজ মনে নিজের আগ্রহে দিন চলতে পারে কারো ভয়ে কারো ভিতরে গুরুত্বে বিতফেটা কেsortTable না আমরা সবাই সবার মঙ্গল কামনা করি জাতির জন্য শান্তি চাই এবং পৃথিবীর জন্য শান্তি চাই আমরা সারা পৃথিবীর জন্য অনু শান্তি চাই Your excellencies i'm just emphasizing that this is a day for uniting unifying the nation unifying the people so we can overcome all our distances all our differences and build up unity amongst and the nation needs that unity This time that we are passing through our history is very important. I hope you will help us to build this unity and move forward. Bangladesh deserves more. Bangladesh has a future which has not been explored. We want to explore that, we want to make that future come true. So that's where it begins unifying the nation. Building the nation to move forward. Let's do that. Thank you very much for your patience. Eid Mubarak again. Thank you.